নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার বিকাশ পাঁজি। বিকাশ দা, ইস্ট বেঙ্গলে এই মুহূর্তে সব থেকে বড় খবর, হেড কোচের পদ থেকে রিজাইন করলো কার্লোস কুয়াদ্রাত। তার পরবর্তী হিসেবে বিনো জর্জ, তিনি কিন্তু হেড কোচের দায়িত্ব পেলেন। বিনো জর্জ এর আগে যুব দল নিয়ে চমৎকার পারফর্ম করে এসে সে এখন হেড কোচের দায়িত্ব। এটা কতটা সিদ্ধান্তটা সঠিক, সেই বিষয়ে তোমার কি মতামত, যদি একটু তুমি বিশ্লেষণ করো।
তবে দুটো তিনটে ম্যাচ হয়েছে তো আমার মনে হয় না এর মধ্যেই কোচকে চেঞ্জ করে দেওয়া হয়। এটা আমি একদম তার কারণ হচ্ছে দেখো, কোচ একটা ফ্যাক্টর, তবু বলছি তুমি যেসব যে ইস্টবেঙ্গল ক্লাব তো যেটুকু যেটুকু পয়সা আছে সেটুকু পয়সার মধ্যেই এবছর টিমটা ভালো বানিয়েছে। এখন প্লেয়ার মাঠে নেমে যদি না খেলতে পারে সেটা সবসময় কি কোচের দোষ হয়? প্লেয়ারদের কোনো দায়বদ্ধতা নেই? আমি ক্লাবের থেকে পয়সা নিই, গাদা গাদা পয়সা নিই, ফুটানি করি, গাড়ি চাপি, ফ্ল্যাট কিনি, এ কিনি। আমরা যখন খেলতাম তখন তো যা টাকা পেতাম সেই টাকা দিয়েই একটা ম্যাচ হারলে গালাগাল মন্দ। এখন তো সাপোর্টাররা অনেক ভালো হয়ে গেছে, অনেক মডার্ন হয়ে গেছে এখন, যে হারার পর কোনো গালাগালি করে না, কিছু করে না, এনকারেজ করে সাপোর্টাররা।
হুম,
কিন্তু প্লেয়ারদেরও তো কিছু দায়বদ্ধতা আছে যে আমাকে এত কোটি টাকা দিয়ে আমাকে নিল, আমি মাঠে পারফরমেন্স করি, ঠিক আছে, মেবি কোনো কোনো কারণে কোচের ডিসিশন হতো, কিন্তু কোচ যখন কোচের সঙ্গে আরও যারা সাপোর্টিং স্টাফ আছে,
একদম।
যারা সাপোর্টিং, আমি অনেক কিছু শুনেছি, আমি জানি FSDL নাকি এটাও করেছে যে ভিডিও অ্যানালিসিস প্রতিটা ক্লাবেই আছে, এবং যে এতে সাইড বেঞ্চে নাকি সেই তোমার ওয়াকি টকিটা থাকে, ভিডিও অ্যানালিসিস খেলাটা দেখছে, খেলাটা দেখতে দেখতে সে তো রিপোর্ট করতে পারে যে আমার এই রাইট ব্যাক বা রাইট আউট খারাপ খেলছে, ওই পজিশানটা আপনি দেখুন।
হুম হুম
একটা কোচের খেলা চলাকালীন সাপোর্টিং স্টাফ তাহলে আমি কেন রাখবো? এত কোচ, এত অ্যাসিস্ট্যান্ট কোচ, এত ফিজিও, যদি একা কার্লোস কুয়াদ্রাতের দায়বদ্ধতা ধরে, এটা ভুল। তা রিজাইন করলে ফুল রিজাইন করুক। বিনুও তো অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল, আমি তো কোনোদিন দেখিনি যে বিনু উঠে গিয়ে কোচ তো ওই সময় খেলা দেখতে দেখতে কোচের কিছু এ হতে পারে, মাথাটা একটুখানি এ হতে পারে।
হুম,
এবার তাই প্রতি জায়গায় দেখেছি, প্রত্যেকটা টিমেরই দেখেছি কিছু কিছু সাপোর্টিং স্টাফ এসে কোচকে বলছে, কোচ এই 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 কী বলছে সেটা তো আর শুনতে পাচ্ছি না, কিন্তু একটা মেসেজ তার কাছে পাঠাচ্ছি, সে তখন চিন্তা ভাবনা করতে পারে।
একদম।
তোমার কোচকে চেঞ্জ করা, দেখো এই দুটো তিনটে মাত্র ম্যাচ হয়েছে, আমি এটা মানতে পারবো না। আমি বিনুকে কাকে নিশ্চয়ই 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 সবসময় সবাই, তুমি সবসময় কোচকেই এ করো কেন?
তুমি বলছো আরেকটু সময় দিলে একটু ভালো হতো।
কোচকেই তুমি এ করো কেন? তুমি এখন ইনভেস্টারকেও তো আমি তো বলতে পারি, তুমি একটা সাইড ব্যাক নাওনি কেন? তোমার দুটো তিনটে খেলা হচ্ছে, তোমার যে অরিজিনাল ব্লকার খেলে তাকে তুমি রাইট ব্যাক খেলাচ্ছ, এটা কোনো সিস্টেম হলো? তিনটে তার মানে লাস্টের দিকে খেলা হলো তো তুমি তো গোলকিপারকে তুমি ফরওয়ার্ড খেলাবে, এরকম সিচুয়েশন।
ঠিক। বিকাশ দা, আরো একটা বিষয় রয়েছে, তিনটে সবে ম্যাচ হয়েছে, এরপরে বিনো জর্জ, নিঃসন্দেহে বিনো জর্জ ভালো করেছে, তবে তুমি তো দীর্ঘদিন ধরে বিনোকে দেখছো, তুমি ইস্ট বেঙ্গলের ঘরের ছেলে।
দেখো আমি বলছি ISL আর কলকাতা লিগ কিন্তু hell and heaven difference কিন্তু আমি তোমায় বলে দিলাম। এখানে ফরেনার নেই, ওখানে ফরেনার আছে।
একদম
তবু বলছি এই ছেলেগুলো ভালো খেলছে, নিশ্চয়ই ভালো খেলছে, এবং ভালো খেলে একমাত্র রাইট ব্যাক হীরাকে ও নেয়নি, বাকি সব প্লেয়ার কি মোটামুটি কুয়াদ্রাত লিগের ম্যাচ দেখে এ করেছে এবং তারা মোটামুটি একটা তার জায়গায় পৌঁছে গেছে, তারাও খেলার চান্স পাচ্ছে, এটা একটা গুড সাইন।
একদম।
কিন্তু আমার মনে হয় না, আমার এটা সঠিক সিদ্ধান্ত না, আমি এটাকে মানতে পারলাম না যে তিনটে ম্যাচ পরেই কোচকে চেঞ্জ করা।
বিকাশ দা, অসংখ্য ধন্যবাদ, তুমি খুব মূল্যবান বিশ্লেষণ করলে SPOT ON NEWS-এ। আমাদেরও চোখ থাকবে কুয়াদ্রাতের পরবর্তী হিসেবে যে বিনো জর্জকে বেছে নেওয়া হলো, তিনি কতটা ISL এর মঞ্চে সঠিক প্রমাণিত হয়। বিকাশ দা, অসংখ্য ধন্যবাদ SPOT ON NEWS-এর সঙ্গে মূল্যবান সময় শেয়ার করে নেওয়ার জন্য।